তো আমি (acid) কেন খেয়েছিলাম আর কি কারণে খেয়েছিলাম সব। নমস্কার আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা শুনতে চেয়েছিলে যে আমি কেন (acid) খেয়েছিলাম। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে বুনু আমি (acid) কেন, তুমি (acid) কেন খেয়েছিলে, তো এই বিষয় নিয়ে একটা ভিডিও বানা মানে বলতে। তো ভাবলাম ওই দিদিভাইয়ের মতন অনেকে আছে যারা শুনতে চায় আমার এই ঘটনাটা। আমি আগেও আগে অনেক আগে একটা পোস্ট করেছিলাম, কিন্তু তাতে না সেইভাবে কিছু বলিনি। তো এই ভিডিওতে পুরো যেটা আমার সাথে হয়েছিল আজকে সবটাই বলতে চলে এসেছি। তো চলো আজকে বলবো যে আমি কি কারণে (acid) খেয়েছিলাম, পুরো সত্যটা আজকে তোমাদের সামনে তুলে ধরতে চলে এসেছি। আর তোমাদের যা যা কোশ্চেন থাকে আমাকে কমেন্টে করতে পারো, আমি চেষ্টা করব সবসময় তোমাদের সত্য কথাটা বলতে আর সব কমেন্টে রিপ্লাই দিতে। তো যেহেতু ওই দিদিভাই আমাকে কমেন্টটা করেছো, তো তাকে তো জানাতেই হবে আমার পুরো ঘটনাটা, তার জন্য এই ভিডিওটি শুরু করছি। তো আমি (acid) কেন খেয়েছিলাম আর কি কারণে খেয়েছিলাম সব কিছুই তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, ভিডিওটি স্কিপ করলে কিন্তু অল্প একটু স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করতে পারো। তো সবার ফার্স্ট বলি আমি (acid) আমি কি খেয়েছিলাম। আমি হচ্ছে (acid) খেয়েছিলাম, যে অ্যাসিডটা হচ্ছে টয়লেট পরিষ্কার করে যে (acid) দিয়ে, সেই অ্যাসিডটা না আমি খেয়েছিলাম। তো সেটা খাওয়ার কারণ হচ্ছে আমার আমার হাজবেন্ড এবং আমার শাশুড়ির মধ্যে একটু ঝামেলা হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল, যার কারণে আমি এই ভুলটা করেছি। ওই যে কথাই আছে না, যার যেখানে ডাকে সে সেখানে চলে যায়। আমার না সেদিন ওইখান মানে ওই ওই জিনিসটাতে আমার একটা অন্যরকম এ হয়ে গিয়েছিল, যার কারণে সেদিন অনেক কিছু ভাবার পরেও আমাদের আমার আমার শাশুড়ি এবং হাজবেন্ডের ভিতরে কিন্তু আমাদের রাত্রেবেলা ঝামেলা হয়েছিল। আর ঝামেলাটা হয়েছিল হচ্ছে আমার ছেলে আয়ুষ, ওকে হচ্ছে দুধ খাইয়েছিলাম, দুধ খাওয়ার পরে ও দুধ তুলে দিয়েছিল। তো দুধ তোলাটা হচ্ছে ওটাই মেন কারণ, ও দুধ তুলেছে। এবার যে খাওয়ানোর পরে যদি কোনো বাচ্চা দুধ তোলে তখন কিন্তু সেই বাচ্চাকে ধরতে গিয়ে অনেক বেশি কষ্ট মানে রাগ হয় যে খাইয়ে দিলাম এত টাকার দামের দুধ, এত কষ্ট করে খাওয়ালাম, তুলে দিচ্ছে। এবার এইটাই ভেবেই আমি যাইনি আর যে সোনা বাবাকে আনতে, মানে ও বমি করছিল দুধ খাওয়ার পরে, তো ওকে আমি আর ধরিনি। কেন ধরিনি এই কথাটা নিয়ে হাজ শাশুড়ি তো তার আগের থেকেই অনেক কিছু শুরু করে দিয়েছে। আর তারপরে হাজব্যান্ড আমাকে মারতে এসেছিলো, অবশ্য আমাকে মারিনি সেদিন, আমাকে ফার্স্ট টাইম গায়ে হাত তুলতে এসেছিলো আমার, যার কারণে এটা করেছিলাম। তো ভীষণই খারাপ লেগেছিলো, কারণ কখনো তো আমাকে না কিছু একটা কথা বলিনি, কখনো আমাকে একটা জোর গলায় কথা বলতো না ও। এবার যখন ও আমাকে মারতে এসেছে তখন না ভীষণ খারাপ লেগেছে, যার কারণে এটা করেছি। আর শাশুড়ি মা তো কখনো আমাকে না কিছু কখনো কোনো কুটো কথা আমাকে আগে শোনাতো না, আর সেদিনই আমাকে ফার্স্ট ওরকম বাজে বাজে মানে বাজে নয় মানে ভালো কিন্তু একটু খারাপ খারাপ কথা বলেছিল। তো শাশুড়ির ওই কথাগুলো না আমার সেদিন ভীষণ খারাপ লেগেছিলো, কারণ আমাকে কখনো ওই রকম কথা আগে উনি বলে বলিনি। তো সেদিন আমাকে ওই কথা বলার পরে আমার না ভীষণ খারাপ লেগেছিলো। আর সেই কারণে এত কিছু খারাপ লাগার পরেই না এত কিছু হয়ে গিয়েছে। সেদিনকে হাজব্যান্ড মারতে গিয়েছে, আবার শাশুড়ি মা আমাকে অনেক বাজে বাজে কথা শুনিয়েছে। এবার সেই কথাগুলো শোনার পরে না মনে হয়নি যে আর বাঁচি। আর আমি যখন অ্যাসিডটা খেয়েছিলাম তখন কিন্তু আমার একবারও মনে হয়নি যে আমি ছেলেকে রেখে যাচ্ছি, ওর কি হবে বা কেন হবে, ও কী করে থাকবে, ও কী করে খাবে, আমি এই কথাগুলো না একবারও ভাবিনি। ও আমি যখন অ্যাসিড খেয়েছিলাম সোনা বাবা তখন ওর পিসিমণির কোলে ও আমাদের বাড়িতে আসছিল, মানে ওর পিসিমণির সাথে ও পিসিমণির বাড়িতে গিয়েছিল, পিসিমণির সাথে আমাদের রুমে আসছিল। আর তখন আমি সোনা বাবার দিকে তাকিয়েই কিন্তু খেয়েছি, কারণ আমি শুধু একটাই কথা ভেবেছিলাম তখন সেই মুহূর্তে, আমার জন্যই ওকে ওর মানে আমার জন্য ওকে বমি করতে হচ্ছে, মার খেতে হচ্ছে, বকছি আমি, আমি তো রাগ কন্ট্রোল করতে পারি না ওর, যার কারণে ওকে মারি বকি, তো আমি থাকলে না থাকলেই ভালো হবে আর কি, এটাই ভেবেছিলাম। তো ওর দিকে তাকিয়েই কিন্তু আমি অ্যাসিডটা খেয়েছিলাম। তো খাওয়ার পরে প্রায় ক মাস, দেড় মাস মতন আমি আমাদের কলকাতায় হটারগঞ্জ বলে সেখানে এক জায়গায় চিকিৎসা হয়েছিলাম। তো তিনি পারেননি, অনেক মানে ছাড়িও নি, আবার সে হয়তো পারতো না আমার এটা ঠিক করতে, কিন্তু সে ছাড়েনি আমাকে। আমাদের এখান থেকে তিনি এক লাখ টাকা নিয়েছিলেন এবং আমাকে শেষে বলেছিল যে তোমরা যেখানে পারো নিয়ে যাও, একে আমি পারবো না, এইটা বলেছিল। তো আমরা সেই মুহূর্তে না কোনো হচ্ছে পুলিশ কেসের ভিতরে যাইনি, কারণ তিনি একজন মুসলমান আর তেনার তার মানে অনেক গুন্ডা বলতে পারো, তো অনেক হচ্ছে হাত যশ আছে, আর তিনি অনেকটাই আর কি খ্যাতি মানুষ। তো তাকে রাগিয়ে কোনো লাভ নেই, হয়তো কোনো বিপদ ঘটাতে পারে, কারণ আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকে না, কাজের সূত্রে বাইরে থাকে, তো তার জন্য না আমরা ওকে কিছু বলিনি, ছেড়ে দিয়েছিলাম। তাও বাবা শেষে বলেছিল যে পুলিশ বলবে, তো সে আর বলা হয়নি। তো যাই হোক, যেটা হয়ে গিয়েছে। আর তারপরে ভেলোরে গিয়ে তিন মাস দেড় মাস পরে যখন ভেলোরে গিয়েছিলাম, আমি দেড় মাস কিন্তু আমাদের এখানে পুরো স্যালাইন দিয়েই আমার হচ্ছে চলেছে। আর তারপর দেড় মাস পরে যখন আমি ভেলোর সিএমসিতে গিয়েছিলাম, তখন আমার এই যে পেটে এখানে একটা তোমরা দেখেছো, এই যে এখানে একটা নল করা আছে, তারা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পেটে এই যে নল করা আছে না, এই যে এই নলটা, এই নল, এই দেখো এই যে নল, এই নলটা দিয়ে আমাকে দেড় মাস খাওয়ানো হয়েছিল, মানে দেড় মাস না সরি পাঁচ মাস খাওয়ানো হয়েছিল। লিকুইড খাবার, দুধ জল জাতীয় এক ধরনের খাবার। ওই যে খাবারের কৌটো আছে, তারা ওয়ান মিনিট দাঁড়াও আমি খাবারের কৌটোটা আনছি।
তো এই দেখো আমাকে এই রিসোর্স হাই প্রোটিন বলে এই খাবারটা লিকুইড মানে জলের মাধ্যমে আমাকে ওই পাইপ দিয়ে টিউবের মাধ্যমে খাওয়ানো হতো। তো টিউবটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কোন টিউব, তো তার আগে এই খাবারটা দেখো, এই যে এই হাই প্রোটিন বলে এই খাবারটা খাইয়ে আমাকে পাঁচ মাস রেখেছিল। তো দেখো এই যে টিউব, এই টিউবটা দিয়ে হচ্ছে আমার লিকুইড খাবার খাওয়ানো হতো। আর এই টিউবটা দিয়ে কতটা খাবার যেতে পারে তোমরা ভাবো। এই যে মুখ আছে, এই টিউব দিয়ে আমাকে রোজ হচ্ছে এক দু থেকে তিন টিউব জল খাওয়ানো হতো। মানে এই লিকুইডটা জলের মধ্যে গুলতো, মানে শুধু জলের মধ্যে গুলে চা চালের গুঁড়ো এবং হচ্ছে জাল দিয়ে তারপরে লিকুইড, এই লিকুইডটা দিয়ে জল দিয়ে গুলে তারপরে আমাকে সিরিঞ্চি দিয়ে এখানে একটা নল পরানো ছিল, আমি পাশে দেখো ফটো দিচ্ছি, ওই নল দিয়ে আমাকে খাওয়ানো হতো। পাঁচ মাস ওইভাবে খেয়েছিলাম এই নল আর এই লিকুইড, এটা পাঁচ মাস খেয়েছিলাম। তো পাঁচ মাস খাওয়ার পরে আমাকে হচ্ছে সিএমসি ভেলোর থেকে আবারও অপারেশন করার ডেট দিয়েছিল। তো আমার শরীরটা অনেক অসুস্থ থাকায় আমার ডেটটা ওরা পিছিয়ে দেয়, মানে আমার শরীর এতটাই ওয়েট লস হয়ে গিয়েছিলো, আমার তখন তেইশ কেজি চলে এসেছিলো। তো ওরা তেইশ কেজি ওয়েটে অত বড় অপারেশন ওরা করতে করতে একদমই রাজি হয়নি, যার কারণে হচ্ছে আমাকে ডেট চেঞ্জ করে দিয়েছিল। তো আমি অনেক হাতে পায়ে পড়ে তারপরে আবার ডেট আগিয়ে নিয়ে এসেছিলাম। আমি হাত জোর করে বলেছিলাম যে আমি না খেলে আর বাঁচবো না, আমি খেতে চাই, আমার সামনে যখন অন্য কেউ খায় না তখন আমার ভীষণ কষ্ট হয়। এটা যখন বলেছিলাম তখন ওই ডাক্তারগুলো আমাকে চার থেকে পাঁচ দিন ডেট পিছিয়ে তারপরে আমাকে আবার ডেট ফেলেছিল। তো সেই ডেটেই আমার অপারেশন হয়েছিল। আর সেই অপারেশন হওয়ার পরেই কিন্তু এখন আমি গাল দিয়ে খেতে পারি। আর অপারেশনটা হয়েছিল তোমাদেরকে পাশে আমি এই সাইডে পাশে দেখাচ্ছি, দেখো ওই ছবিটাই দেখো, বুঝতে পারবে কত বড় অপারেশন হয়েছিল। আর এই যে গলায় দেখো, গলায় যে কাঁটাটা এখনও না আছে, পেটের কাঁটাটাও আছে, তো গলার এই কাঁটাটাও আছে। আর আমার যখন অপারেশন করেছিল ডাক্তার বলেছিল যে এখান থেকে পাঁচ মাস পাঁচ বছর পরে যদি অপারেশন অসুবিধা হয় ভীষণ, তাহলে তোমাকে আবার অপারেশন করতে হবে। কারণ আমার যে খাবারটা, তোমাদের সবার খাবার কিন্তু এই সোজা এই গাল দিয়ে খেলে সবার খাবারটা সোজা যায়, কিন্তু আমার খাবারটা এই গাল দিয়ে যখন খাই এই সাইড দিয়ে গিয়ে এখানে এই পর্যন্ত আসে, এখান থেকে এসে এই সাইড দিয়ে ঘুরে তারপরে এই পাকস্থলিতে আসে। তো আমার তার জন্য বলেছিল যদি অসুবিধা হয় পাঁচ বছরের ভিতরে ভীষণ পরিমাণে, তো পাঁচ বছর পরে আমাকে ডাইরেক্ট এই এই সোজাই আবার অপারেশন করবে। তো আমি আর চাই না অপারেশন করতে, যেভাবে আছি এইভাবেই বেঁচে যেতে চাই। আর যখন সমস্যা হবে বাপের বাড়িতে চলে আসবো। আগে তো একটা ভুল করেছি, বাপের বাড়িতে যদি তখন আমি আসতাম না তাহলে আমার এটা হতো না, কি আমি যদি একাই ছেলেকে রেখে কোথাও চলে যেতাম তো রাগ কমে গেলে আবার চলে আসলে ভালো হতো।
কিন্তু সেটা তো একদমই সম্ভব নয়। যেটা হয়ে গিয়েছে তো সেটা তো হয়ে গিয়েছে, আর কিছু করার নেই আমার। তো এটাই ছিল। আর তোমরা তো সব কোশ্চেনের উত্তর পেয়ে গিয়েছো, আমি কেন (acid) খেয়েছিলাম, কী কারণে খেয়েছিলাম, কোথায় অপারেশন হয়েছে, সব কিছু কিন্তু এই ভিডিওতে পেয়ে গিয়েছো। তো নমস্কার, আবার পরের একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি কিছু জানা থাকে আবার কমেন্ট করো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।